কাটছি। এই তুমি
ফোনে কি করছে?
তুমি আমার ফোন, আমি তোমার ফোন দেখি কি?
না তুই কাজ।
এক
Flashback.
Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে নতুন আরেকটা prank video নিয়ে চলে এসেছি। প্রত্যেকবার তোমাদের দাদা ভাই আমার সাথে প্র্যাঙ্ক করে, আমার সাথে মজা করে। তো সব সময় ও আমার সাথে অন্যরকমভাবে মজা করে, আমাকে রাগিয়ে দেয়, আমার সাথে ভুলভাল করে। তো আজকে আমি ওকে রাগিয়ে দেবো, আজকে ওর সাথে প্র্যাঙ্ক করবো। তো দেখি ওর রিয়াকশানটা কি হয়, ওর রিয়াকশানটা কীরকম হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে, দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের আজকে খুব ভালো লাগবে। তো শুরু করা যাক ভিডিওটা। হ্যাঁ, তো
अच्छा, ठीक है।
প্রথমে ও এখন আজকে বাড়ি আসছে, তো প্রতিদিন বাড়ি আসে না, আজকে ও বাড়ি আসছে। তো আজকে যে প্র্যাঙ্কটা করব সেটা একটু পরে তোমাদের বলছি। তো ও একটু পরে একটুখানি চলে আসবে হয়তো। তো আগে আমি ক্যামেরা ট্যামেরা সেট করে নিই, তো তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে বন্ধুরা। তো চলো দেখি এবার ও কখন আসে বাড়িতে। তো আজকে যে প্র্যাঙ্কটা করবো সেটা তোমাদেরকে এখন বলে দিই। তো এখন আমি ওর সাথে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করবো যে আমি ফোনে কথা বলবো অন্য আমার বয়ফ্রেন্ডের সাথে।
বলেন কি?
সত্যি সত্যি বয়ফ্রেন্ড না, মানে মিথ্যে মিথ্যে বয়ফ্রেন্ডের সাথে যেন আমি কথা বলছি সেরকম একটা আমি মানে অভিনয় করবো। তো সেটা দেখে ওর কি রিয়াকশন হয় সেটা তোমাদের কাছে দেখাবো। তো তোমরা দেখো, ভিডিওটা এনজয় করো। আজকে মনে হচ্ছে উদুম খাবো, বিশাল পেটাবে আমাকে, জানি না কি হবে, প্রচুর মার খাবো কিন্তু। আসার সময় হয়ে গেছে কিন্তু, তোমরা একটু ওয়েট করো, দেখি দাঁড়াও, জানালা দিয়ে আস, জানালা দিয়ে দেখতে পাবো এলেই তো আমি শুরু করে দেবো। গাড়ির আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে আসছে, দাঁড়াও দেখি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কি করছো? না না, ও এখনো আসেনি, ও এলে কি তোমার সাথে কথা বলতে পারতাম নাকি? বাদ দাও দেখি ওর কথা, থাকতে ভালো লাগে না, কি করবো বলো দেখি, আমি জোর করে আছি, সংসার করতে হচ্ছে তাই করছি। ওর সাথে থাকতে মন যায়? বাজে লোক একটা, বাধ্য হয়ে আছি, কি করবো? আমি তো তোমাকেই বেশি ভালোবাসি, বিয়ে করে ফেলেছি, আর কি করবো বলো দেখি, তাই সংসারটা বাধ্য হয়ে করতে হচ্ছে, শুধু খেটে খেটেই মরে যাচ্ছি। ধারণা বেশি দিন ওয়েট করতে হবে না।
তো কি করছো তুমি? হ্যাঁ,
কি করবো, বসে আছি তো,
ফোনে কি করছো?
কি করবো, কিছু করিনি।
হ্যাঁ,
তুমি কখন এলে?
আমি এই তো এলুম। ফোনে কি করছো?
কি করবো,
এই ফোনটা দেখি,
ফোনটা কি দেখবে?
দেখি ফোনটা দেখবো তো।
না ফোনে দেখার কিছু নেই, তুমি বসো না, তুমি বসে জল দি বসো।
কার সঙ্গে কথা বলছিলে?
মায়ের সাথে কথা বলছিলাম।
এ দেখি,
আরে মায়ের সাথে কথা বলছিলাম বললাম তো।
মার সঙ্গে কথা বলছিলে তো? দেখ
থাক না,
কি থাক না
মায়ের সাথে কথা বলছি, তুমি বসো না, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
না
বসো বসো বসো,
কই মার সঙ্গে আমি তো খানিক আগে ফোন কোনো কিছু বললো না।
মায়ের সাথে কথা বলছিলাম তো, বস।
দেখি ফোনটা দেখি,
ফোনটা নিয়ে কি করবে?
দেখি না কি মার সঙ্গে কথা বলছিলে। মার সঙ্গে কথা বলছিলাম, শুনতে হয়নি কিছু? বলছি শুনতে পাইনি কিছু? হ্যাঁ দেখি
আরে
ফোনটা দিতে দশটা কোথায়?
তুমি আমার ফোন, আমি তোমার ফোন দেখি কি
না তুই কার সঙ্গে কথা বলছিলে? মার সঙ্গে কথা বলে ওরকম কথা বলে?
বললাম, তোমার সাথে কথা বলছিলাম।
মার সঙ্গে কি কথা বল, মার সঙ্গে কে কথা বলে? দেখি ফোনটা দেখি দাও,
আবার তোমার আমার ফোন তোমাকে দেবো কেন?
ফোনটা চেয়েছি দাও।
না,
কার সঙ্গে কথা বলছিলে?
কার সাথে কথা বলবো বললাম, তোমার সাথে কথা বলছি, কার সাথে কথা বলবো?
কি কথা বলছিলে?
তুমি বসে বসে জল নিয়েছি, বসে।
না জল আনতে হবে না, বস। দেখি ফোনটা দেখি, ফোনটা চেয়েছি তা তোমার হাতে দাও, দেখি ফোনটা দাও,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ফোনটা নিয়ে কি করবে?
দেখি আমি দেবো, ফোনটা দাও।
আরে।
কার নাম্বার এটা? হ্যাঁ বলি মায়ের নতুন নাম্বার।
ওটা মায়ের একটা নতুন নাম্বার, মায়ের নতুন সিমটা নিয়েছে, নতুন ফোন নিয়েছে না, ওই ফোনটার নাম্বার।
হুম, তো ফোন করে দেখবো,
মায়ের সাথে কথা বলছি, করো কি বলবো।
ফোনটা করে দেখবো। হ্যাঁ, ফোনটা করে দেখবো। কার নাম্বার এটা?
তুমি কি আমাকে অবিশ্বাস করছো নাকি? আমাকে তুমি তুমি কি আমাকে সন্দেহ করছো?
না সন্দেহ না, তুমি যে কাকে ফোন করছিলে?
তুমি আমাকে সন্দেহ করছো নাকি?
না সন্দেহ না, কাকে? এটা কার নাম্বার এটা?
তুমি কি বলতে চাইছো নাকি?
না এটা কার নাম্বার?
কার নাম্বার? তোমাকে তো বলছি মায়ের নাম্বার।
ফোনটা করবো তো মায়ের নাম্বার হলো মা বলে সেভ করে কি এস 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 করে কি সেভ? মায়ের নাম্বার কি এস এস দিকে সেভ করে রাখে? হ্যাঁ, মেয়ে তো ফাঁকে ঘুরছে আর তুমি ঘরে কি করছো?
সুটিয়ে লাল করে দেবো।
এটা কার নাম্বার?
এই শোনো, আমি না পারবো না। হ্যাঁ, সারাদিন তোমার সংসার আর তোমার মেয়ে ওই করবো নাকি আমি? আমি পারবো না, আমার একটা জীবন আছে, আমার একটা লাইফ আছে। হ্যাঁ, আমি জানি না, আমি জানি না।
না না সে ঠিক আছে, এটা কার, এটা কার নাম্বার? এটা এটা কার নাম্বার? ফোনটা করে দিচ্ছি। হ্যালো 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 হ্যালো, মা হলো তো ফোনে সাড়া দিত, বলে যে মাকে ফোন করছি। হ্যাঁ
আর তোমাকে মিথ্যা কথা বলার কিছু নেই গো, মিথ্যা কথা তোমাকে বলছি না। এটা আমার একটা বয়ফ্রেন্ডের নাম্বার। আমি তোমার সাথে আর সংসার করবো না, আমি অন্য একজনকে ভালোবাসি, আমি তার সাথে সংসার করবো, ঠিক আছে?
কি
হ্যাঁ, এক গায়ে হাত তুলছো কিসের জন্য তুমি?
কি বলি? কে এটা, কে এটা, কে?
আমি জানি না, যাও।
কদিন তো এসে চলছে দাদা? হ্যাঁ
চলতেই পারে। তোমার সংসারে কি পাচ্ছি আমি জীবনে?
কি?
সারাদিন শুধু জিয়ের খাটুনি খাটছি। এই তুমি গায়ে হাত তুলছো কিসের জন্য?
হ্যাঁ কি এটা, কে এটা, কে? কিছু বলিনি বলে? হ্যাঁ ঘরে নাই এই নয় এইসব হচ্ছে,
এই
কি এটা, কি হচ্ছে এটা? হ্যাঁ
বেশ করেছি, যা করেছি, যাও, বেশ করেছি।
কি আবার আবার
আবার গায়ে হাত তুলছো কেন? মাম্মাম ভয় পাচ্ছে।
হ্যাঁ মেয়ে তো ফাঁকা আছে আর তুমি ঘরে এসব করছো? হ্যাঁ
বেশ করেছি, করেছি। তোমার সংসারে আমি কি পেয়েছি? হ্যাঁ, তোমার
হুম হুম,
সারাদিন শুধু ঝি খাটি, আর কি করি আমি?
তুমি আমার গায়ে হাত দিচ্ছ?
কি পেয়েছি আমার সংসারে তোমার?
তুমি আমার গায়ে হাত দিচ্ছ? হুম,
এই একদম গায়ে হাত দেবে না, একদম গায়ে হাত দেবে না বলে দিচ্ছি।
না না, এটা কি হচ্ছে? এটা কি? এটা কি? এটা কি? এটা
বললাম তো বেশ করেছি, যাও।
কি? চুবড়া, মুখে মুখে চুবড়া চুবড়া হচ্ছে। এদিকে ফোন থাকবে আমার কাছে,
তুমি আমার ফোন দাও আমাকে।
ফোন হবে না, আমি দেখবো কে এটা। ফোন দিয়ে যাবেন, ফোন দিয়ে যাবে না, ফোন আমার কাছে থাকবে, আমি দেখছি এইসব তোমার বার করছি। হ্যাঁ, এইসব, হুম, এইসব, হুম, এইসব, হ্যাঁ, তোমাকে আমি ফোন করছি,
কারণ মাকে ফোন করার কি আছে? আমি তোমাকে বিয়ে করেছিলাম নিজের পছন্দে, হ্যাঁ, আর তোমাকে আমার ভালো লাগে না, তাই আমি অন্য কারোর সাথে থাকবো।
তোমাকে ফোন করছি, তোমাকে ফোন করছি।
একটা কিছু দিতে পারে না কিছু না, ওর সংসার আমি করবো না।
হুম, করাচ্ছি।
মাকে ফোন করবে না, না
ফোনটা দাও, ফোনটা চেয়েছি, ফোনটা দাও, ফোনটা দাও, তোমাকে ফোন করছি।
না, মাকে ফোন করতে হবে না।
ওখানে বসো, মানে চুপচাপ বসো, চুপচাপ বসবো,
আরে বলছি তো মাকে ফোন করতে হবে না,
চুপচাপ বসো ওখানে।
ফোন করবে না মাকে।
হ্যালো,
আরে বারণ করছে তো মাকে ফোন করবে না।
দেখুন আমি, হ্যাঁ মা বলছেন, আমি এইমাত্র কাজ থেকে এলাম, এসে দেখছি কার সঙ্গে কথা বলছেন জানো? বলছে মাকে আপনাকে ফোন করেছিল? হ্যাঁ,
ফোনটা দাও।
ফোন করেনি? ঠিক আছে, আপনাকে একটু পরে ফোন করছি। তোমাকে ফোন করেনি
আমি তোমাকে তো বলে দিলাম মাকে ফোন করিনি, আমি আমার বয়ফ্রেন্ডকে ফোন করেছি। আমি তোমার সাথে আর সংসার করবো না, আমি তোমার সাথে আর সংসার করবো না।
কি?
তুমি আমাকে ডিভোর্সটা দাও।
বস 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 বস। হুম,
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
তোমাকে আমি এত ভালোবাসি, কি দিন সব যা চাই তাই দিই, আর তুমি এইসব করছে?
কি দিয়েছো তুমি আমাকে? তুমি আমাকে কি দিয়েছো বলো আগে?
হ্যাঁ, তো কি দিন, কি দিন তোমাকে,
শুধু সংসারে ঝিয়ের খাটুনি ছাড়া আমি কি পেয়েছি? হ্যাঁ,
কি দিন কোথাও বেড়াতে যাওয়া, খাওয়া দাওয়া, পোশাক আশাক সবই, ফোন সব দিয়েছে, তুমি এটা করতে পারলে তা?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, তুমি তুমি কি কি দিয়েছো, কি করেছো তুমি আমাকে?
না না, তোমাকে আমি কি করিনি, কি দিইনি?
ওসব ছাড়ো, আমি তোমার সাথে অন্য কোনো কথা বলতে চাই না। আমি তোমার সংসার করবো না, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো, বাপের বাড়ি চলে যাবো। দিয়ে ওখান থেকে আমি তোমার ডিভোর্স টিভোর্স হয়ে গেলে তো আমি ওকে বিয়ে করবো।
কোথা বাড়ি সেটা কে? কোথা বাড়ি? হ্যাঁ না, কে কোথা বাড়ি, কি নাম?
তোমাকে অত কিছু জানার দরকার নেই। তোমাকে অত কিছু জানার দরকার নেই।
না, আমার থেকে তোমাকে বেশি ভালোবাসে কে?
আছে কেউ একজন,
হ্যাঁ
আছে কেউ একজন, তোমার জেনে লাভ নেই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই,
ঠিক আছে, একটু ভালো ভালো
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
হ্যাঁ তোমাকে আমি এত ভালোবাসা, তুমি এরকম করছো? হ্যাঁ তুমি তো এরকম করতে পারলে? তোমাকে এত ভালোবাসি আমি। হ্যাঁ তোমাকে ভালোবাসি না আমি?
কোথায় ভালোবাসো তুমি আমাকে? কোথায় ভালোবাসো? সময় দাও না, কিছু না, সারাদিন শুধু বাড়ির কাজ করি।
না না, তোমাকে আমি এত ভালোবাসি, তুমি এটা করতে পারলে? হ্যাঁ তুমি এটা করতে পারলে? হ্যাঁ
তুমি আমার গায়ে হাত তুলে কেন?
তো তুমি কি করছো এগুলো? যেখানে তাকে ফোন করছো? হ্যাঁ এটা করতে পারলে? ভালো।
Are you comedy me?
আমার সঙ্গে অম করো না, যেও না, ওরম করো না, ওরম করো না, ওরম করো না, উল্টো পাল্টা করো না, ওরম করো না, ভুল করছো, ঠিক আছে? আমার কথা শোনো, ভুল করছো, ঠিক আছে? ওরম করো না,
ওসব ছাড়ো, আমি তোমার কথা কোনো কিছু শুনতে রাজি নই।
না ওরকম করো না, ভুল করছো,
আমি তোমার আর কোনো কথা শুনতে রাজি নই।
ঠিক আছে? ওরকম করো, ভুল করো না, ভুল করো না,
হালাই কি হার্ট ফেল করবে নি?
করো না, ভুল করছো,
ওসব ছাড়ো, ফালতু কথা বাদ দাও। আমি তোমার সাথে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না, তোমাকে বলে দিলাম।
ভুল করছো, ওরম করো না, ভুল করছো তুমি, সেদিকে ইয়ে করছো, ভুল করছো, ওরম করো না, আর ভুল করো না, ওরকম করো না, আজে বাজে করো না, ঠিক আছে? ফোন করে যা
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আচ্ছা আমি যদি তোমার, আমার তো তোমার সাথে পোষাচ্ছে না বলছি, হ্যাঁ তাহলে কি তোমার সমস্যা কি হচ্ছে?
করছো করে যাও। হুম হুম না, আমি তো তোমাকে ভালোবাসি,
তুমি তুমি আমাকে ছেড়ে দাও, তুমি একটা নতুন বিয়ে করোগে যাও, তুমিও একটা অন্য বিয়ে করোগে যাও।
আমি তো তোমাকে ভালোবাসি। না, আমি আর বিয়ে কোথাও করবো না। আমি যখন কিছু করি না, তুমিও কিছু করবে না, ঠিক আছে? আর ছেড়ে যেও না,
আমি আমি ওইসব তোমার কথাই মানতে পারবো না, তোমার সাথে আমি সংসার করবো না।
না ছেড়ে যেও না, ওরকম করো না, ঠিক আছে?
ভুল করছো, ভুল পথে যেও না, কোথাও কিছু নাই।
না বললাম তো আমি তো ছাড়ো ওসব বাদ, আমি আমি না, আমি ওসব কিছু কথা শুনতে রাজি নই।
ভুল করছো, ভুল পথে যেও না।
আমি তোমার সঙ্গে থাকবো না, থাকবো না মানে থাকবো না, ব্যাস। তুমি যা করবো করো, আমি মানে অ্যাপিল করবো ডিভোর্সের জন্য, ডিভোর্সের সইটা করে দেবে। আমার কিছু দরকার নেই, তোমার কিছু দিতে হবে না আমাকে।
মা গান না, ভুল করো না। মেয়েটা কি হবে? মেয়েটা আছে,
মেয়েটা আমার মেয়ে আমার কাছে থাকবে,
তুমিও থাকবে, মেয়েও থাকবে, ওরকম ভুল করো না। যা করছো করছো, ফোন করেছো, আর কোনো একদম ফোন করবো না এসব। আমি না না দেখতে ফোন আজ থেকে আমার কাছে থাকবে
আমার ফোন আমাকে দাও।
না, ফোন আমার না,
ছাড়ো, আমি আজকে চলে যাবো, ছাড়ো আমার মেয়ে আমাকে দাও।
না ওরকম করো না।
আমি তুমি আমার গায়ে হাত তুলে কেন আজকে?
গায়ে হাত তুলেছি, তুমি কাকা কাকে ফোন করছো এসে দেখে দেখতে পাবে, কে কিছু বলবে?
আমি তোমার সঙ্গে থাকবো না, আমি ব্যাগ গুছিয়ে বাড়ি যাবো, আমি যাবো চলে যাবো।
কি ব্যাগ গুছুচ্ছ? হ্যাঁ, কি ব্যাগ গুছুচ্ছ?
ছাড়ো আমাকে, ছাড়ো না, ছাড়ো তো,
বসো এখানে, বসো, বসো এখানে বসো। গরম করে না, মাথা গরম করতে নাই। গায়ে হাত দিয়েছি, তুমি কাকে ফোন করছিলে?
ছাড়ো
আমাকে মাথা ঠিক থাকবে? হ্যাঁ, বসো এখানে, বসো,
ছাড়ো ছাড়ো, আমি তোমার সাথে থাকবো না, থাকবো না, থাকবো না।
বসো এখানে বসো।
এই কেন ওরকম করছো? ছাড়ো ছাড়ো, আমি সত্যি সত্যি ব্যাগ গুছোচ্ছি আর বাইরে আমি চলে যাবো, আজকে চলে যাবো, দরকার নেই।
যাচ্ছে তোমার
মামার জামা প্যান্ট যা ছিল সব গুছিয়ে নিয়ে, আমার জিনিস কিছু প্রয়োজন নেই, মেয়েটার গুলো নিলেই হবে।
মাথা গরম করো না, রাখো এসব।
এই কি হচ্ছে না
আরে বাবা, মাথা গরম করো না, বসো বসো। কি হয়েছে? বসো।
মেয়েটা আবার?
আর মেয়েটা আমাকে দাও, বসো। তো কি হয়েছে? মাথা গরম করছে কেন? কি হয়েছে কি?
না, আমি তোমার সাথে থাকবো না।
হ্যাঁ, গরম করো না, মাথা গরম করো না, বসো। আর একদম যা করেছো করেছো, আর কিছু বলবো না, আর কোনোদিন ওসব উল্টো পাল্টা কথা যাবে না, ঠিক আছে? কোনো গরম করো না, ভুল করছো ওরকম করো না, ঠিক আছে? ওরকম করো না, একদম ভুল করছো, এসব ফোন টোন করো না, কোথাও কিছু নাই, ঠিক আছে? নিচ্ছি দাঁড়া। ওরকম করো না, ভুল করো না, ওরকম করো না, আমার কথাটা শোনো, ওরকম করো না, ভুল করছো, ঠিক আছে? এই তো গা দিয়ে দিব, প্র্যাঙ্ক করছে, ওই হাতটা আমার মুখটা, হাতটা নামার পর প্র্যাঙ্ক করছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমি যদি এরকম করি তো কি হবে? আমাকে ছাড়া থাকতে পারবে না?
না।
হ্যাঁ
না।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, থাকতে হবে না আমাকে ছাড়া।
ক্যামেরা দিতে হবে।
আরে দেখো দেখো, আমি তোমার সাথে প্র্যাঙ্ক করছিলাম, মজা করছিলাম, এরকম সত্যি কিছু নয়, কিছু নয়, এটা মজা করছিলাম।
প্র্যাঙ্ক করছিলে?
ওই দেখো দেখো তাকিয়ে দেখো, ওই দেখো, ওই দেখো এখানে ক্যামেরা সেট করা আছে, দেখতে পেয়েছো?
তাহলে তুমি আমার সঙ্গে এরকম মার খেলে?
আমি তোমার সাথে মজা করছিলাম তো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারি?
হুম হুম সাইডে দেখতে হবে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
এটা সম্পূর্ণ প্র্যাঙ্ক, মন খারাপ করে না। আমি তোমাকেই সারা ভালোবাসি বাবা, তোমাকেই থাকবো, তোমাকেই থাকবো, কোথাও যাবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আচ্ছা ঠিক আছে। মা
আমরা সারা জীবন এই তিনজন মিলে একসঙ্গেই থাকবো।
হুম
মামা হাই করো সবাইকে।
হাই হাই করে, হাই হাই দেখো।